আমার সকল প্রিয় শ্রোতাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার কণ্ঠে অপরাজিতা চ্যানেলে। আজ আমি বলাইচাঁদ মুখোপাধ্যায়, যার ছদ্মনাম বনফুল, তার একটি ছোট গল্প শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পের নাম পাঠকের মৃত্যু। অনেককাল আগেকার কথা। আসানসোল স্টেশনে ট্রেনের অপেক্ষায় বসিয়াছিলাম। ঠিক আমার পাশেই আরেকজন বসিয়াছিলেন। তাহার হাতে একখানি বই ছিল, বেশ মোটা একখানি উপন্যাস। আলাপ পরিচয় হইলে জানিতে পারিলাম যে ভদ্রলোককে ট্রেনের জন্য সমস্ত দিন অপেক্ষা করিতে হইবে। আমার ট্রেনের সময় ঘণ্টা তিনেক দেরি ছিল। আমরা উভয়ই বাঙালি, সুতরাং 5 মিনিট পরেই তাহাকে যে প্রশ্নটি আমি করিলাম তাহা এই, আপনারা বইখানা একবার দেখিতে পারি কি? হ্যাঁ হ্যাঁ, দেখুন না। এই উত্তরই স্বাভাবিক এবং আশাও করিলাম। অবিলম্বে বইখানা দখল করিয়া বসিলাম। দুঃসহ গ্রীষ্মের দারুণ দ্বিপ্রহর, আসানসোল স্টেশনের টিনের ছাদ সমস্ত কিন্তু তলাইয়া গেল। উপন্যাস অদ্ভুত। বইয়ের মালিক ভদ্রলোক আর নয়নে একবার আমার পানে চাহিয়া একটু ভ্রু কুঞ্চিত করিলেন এবং একটি টাইম টেবিল বাহির করিয়া তাহাতেই মনোনিবেশ করিলেন। আমি ইতিপূর্বে পড়ি নাই, একেবারে যেন জুতাইয়া দিতেছে। 2 ঘণ্টা কাটিল। বহির মালিক ভদ্রলোক টাইম টেবিলটি বারংবার উল্টাইয়া পাল্টাইয়া অবশেষে আমার দিকে চাহিয়া বলিলেন, আপনার ট্রেনের তো আর বেশি দেরি নাই এইবার। বলিয়া একটু গলা খাকারি দিলেন। আমি তখন তন্ময়। চকিতে একবার হাত ঘড়িটার পানে চাহিয়া দেখিলাম, এখনো ঘণ্টাখানেক সময় আছে, বই কিন্তু অর্ধেকের উপর বাকি। বাক্য ব্যয় করিয়া সময় নষ্ট করিলাম না, গোগ্রাসে গিলিতে লাগিলাম। অদ্ভুত বই, বাকি ঘণ্টাটা যেন উড়িয়া গেল। আমার ট্রেনের ঘণ্টা পড়িল, বইয়ের তখনও অনেক বাকি, রোখ চড়িয়া গিয়াছিল। বলিলাম, নেক্সট ট্রেনে যাব, এই বই শেষ না করে উঠছি না। বহির মালিক ভদ্রলোক একটু কাশিয়া নির্বাক হইয়া রহিলেন। ট্রেন চলিয়া গেল, বই পড়িতে লাগিলাম। শেষ কিন্তু করিতে পারি নাই। শেষের দিকে অনেকগুলো পাতা ছিল না। বহির মালিককে বলিলাম, শেষের দিকে পাতাগুলো তো নেই, আগে বলেননি কেন? ছি ছি। এতদুত্তরে ভদ্রলোক কেবল নিষ্পলক নেত্রে আমার দিকে চাহিয়া রহিলেন। দেখিলাম তাহার রগের শিরাগুলো স্ফীত হইয়া উঠিয়াছে।
10 বৎসর পরে উক্ত পুস্তকখানি আরেকবার আমার হস্তগত হইয়াছিল, আমার ভাগিনয়ীর শ্বশুরালয়ে। তাহাকে পৌঁছাতে গিয়েছিলাম। সেই দিনই ফিরিয়া আসিবার কথা, কিন্তু বইখানির লোভে থাকিয়া গেলাম। সুযোগ মতো বইখানি সংগ্রহ করিয়া আবার সাগ্রহে পড়া শুরু করা গেল। খাপড়া ছাড়া ভাবে শেষটুকু না পড়িয়া গোড়া হইতেই আবার জমাইয়া পড়িব ঠিক করিলাম। না, কেমন যেন গোলমাল ঠেকিতেছে, তবু পড়িতে লাগিলাম। কিছুক্ষণ পরে মনে হইল, না, আর তো চলে না। এ কি সেই বই যাহা আমি আসানসোল স্টেশনে দারুণ গ্রীষ্মের দ্বিপ্রহরে ঊর্ধ্বশ্বাসে তন্ময় হয়ে পড়িয়াছিলাম? এমন রাবিশ মানুষ লেখে? এ শেষ করা তো অসম্ভব। 10 বৎসর আগেকার সে উৎসুক পাঠক কবে? ধন্যবাদ সবাইকে।